নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজ বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। বেলডাঙ্গার নওপুকুরিয়া গ্রামের মা ডুমনি মাতার মন্দিরে আজ বাৎসরিক পুজো। মা ডুমনি লৌকিক দেবী, দক্ষিণা কালিকার আর এক রূপ মা ডুমনি। আমরা চলে এসেছি মা ডুমনির মন্দিরে। কথিত আছে, বজ্রা নিয়ে কোনো এক রাজা এই পথ দিয়ে বাণিজ্য করতে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিল তার নববধূ। তখন বনমধ্যে রাজার খুব ক্ষুধা পায়। তখন সেই নববধূ বলেন, বনের মধ্যে বাঁশ গাছের যে কুড়ুল হয়, সেই কুড়ুল দিয়ে তরকারি রান্না করে দেন। তখন রাজা বলে যে সাধারণের কর্ম নয়, এটা কোনো দোম সম্প্রদায়ের মানুষে করে থাকে। তার জন্যে রাজা নববধূকে এখানে রেখেই চলে যায়। পরবর্তীকালে নববধূ জানান দেয় যে তিনি মা কালীর রূপ, তিনি ডুমনি, এবং প্রস্তর মূর্তি ধারণ করেন, যে মূর্তি আজও ডুমনি মন্দিরে গেলে আপনারা দেখতে পাবেন। সেই মন্দিরেই মায়ের পুজো হয়ে থাকেন। দক্ষিণা কালিকার ধ্যান মন্ত্রে মায়ের পুজো হয়ে থাকে, তাই পুজোতে পাঠা বলি অনিবার্য। আমরা মা ডুমনির মন্দিরে উপস্থিত হয়েছি। আমি এবছর খুব সকাল সকাল গেছিলাম রৌদ্রের কারণে। মায়ের কাছে পুজো দিই, তাও সকাল সাড়ে আটটা হবে তখন। আমরা দর্শন করছি মা ডুমনির মন্দিরে মাকে জল ঢালা হচ্ছে, আর আমরা মায়ের পায়ে পুষ্পার্ঘ্য নিবেদন করি। জয় মা ডুমনি।
আমি একটু খিচুড়ি ভোগটাকে ইয়ে করে দিয়ে আসি, ওইদিকে পুজো করে নেন। আমি ওই ভোগ খিচুড়ি ভোগটা ইয়ে করে দিয়ে আসি, উৎসর্গ করে দিয়ে এক্ষুনি উৎসর্গ করে দিয়ে আসি ওখানে। আরে।
বৈশাখ মাস উপলক্ষে ডুমনি মায়ের মন্দিরেই আছে শ্রীহরি কৃষ্ণ এবং রাধারানীর মন্দির। সেখানে হয় নামযজ্ঞ। আজ তারও অন্তিম লগ্ন, আজ নামের বিশ্রাম হবে, সেই উপলক্ষেও পুজো চলছে। আমরা দর্শন করছি রাধা কৃষ্ণের। আমি আগেই বলেছি, আমি মেলায় যখন গেছিলাম তখন বাজে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে নটা থেকে নটা পনেরো অবধি আমি মেলায় ছিলাম। তাই তখনও সব দোকান বসেনি। দোকান বসেনি বললেই ভালো হয়। দু থেকে তিনটে দোকান তখন সবেমাত্র ওপেন হয়েছে, আর বাদবাকি দোকান সাজানোর কাজ চলছে। আজ যেহেতু মেলাটা রাতেও অনেকক্ষণ চলবে, তাই দিনের বেলায় অতটা ভিড় হয় না। মূলত বেলা বাড়লে ভিড় বাড়ে, মানুষের আগমন বেশি হয়। মেলার কিছু দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরবো। দু একটা দোকান যা খুলেছিল তোমাদের সামনে সেটাই উপস্থাপন করব এই পর্বে। মেলা তোমাদের সামনে ঘুরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। যারা ডুমনিতলায় যাও তারা জানো মেলা কতটা জমজমাট হয়। যেহেতু একদম ফার্স্ট মর্নিং, তাই সেই অর্থে মেলা জমজমাট তখনও হয়ে ওঠেনি। আজকে এখানে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। যে যেখান থেকে যাবে মায়ের প্রসাদ তারা গ্রহণ করে। সেই উপলক্ষে চলছে রাজসূয় যজ্ঞ। সেই দৃশ্যও তোমাদের সামনে আমরা এবার তুলে ধরছি। কত বিশাল বিশাল কড়াইয়ে রান্না হচ্ছে মা ডুমনির ভোগ, সেসবও তোমাদের সামনে তুলে ধরছি।
সাড়ে নটা থেকে দশটার মধ্যেই মহোৎসবের প্রসাদ দেওয়া শুরু হয়ে যায়। প্রায় রাত অবধি চলে এই উৎসব। আজকে ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্যে। ধন্যবাদ, নমস্কার।